গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এই মাত্র শুরু করলাম, সকাল থেকে উঠে আজকে নয়টার দিকে ঘুম থেকে উঠেছি। উঠার পর যে কি হয়েছে, মানে কি করব কি না আর কি, মানে খুঁজে মানে বের করতে পারছি না। তো ভাবলাম যে না, ভিডিও তো স্টার্ট করতেই হবে, সারাদিনের বকবকটা করব কার সাথে, তোমাদের সাথেই তো করব, তাই না বলো? তো ভাত বসিয়ে দিয়েছি আর থুর সিদ্ধ করে রেখেছি, থুরের বড়া করব, আর দেখি বাকিটা কি করি। তো এখনও মানে টুকটাক বাসন আছে, কালকে থেকে জমেছে বাসন টুকটাক, কালকে তো গড়ে মানে খাওয়া হলো না, তাও টুকটাক বাসন জমেই গেছে। তো বাসন এখন বাসন মাজবো, আর ভাত বসিয়ে দিয়েছি, থুর সিদ্ধ করে রেখেছি, থুর বড়া করব। তারপর দেখি আর কি মানে করি না করি, কিন্তু শরীরটা একদমই ভালো লাগছে না, মানে মনে হচ্ছে যে শুয়ে থাকবো না বসে থাকবো। আর এদিকে আজকে মানে কাজও চলছে বাড়িতে, একটু কাজ বাকি রয়েছিল দু তিন দিনের, তো ভাবছি যে না আজকেই লাগিয়ে দিই, তো আজকে কাজে লাগিয়েছি। আর রান্না করতে খেতে একদমই ইচ্ছে করছে না আজকে, একদমই না আর কি, একদমই ভালো লাগছিল না। তো ঠিক আছে বন্ধুরা, দেখিয়ে দিই আর দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। এ দেখো ভাত বসিয়ে দিয়েছি, যে একটু হলুদ গুঁড়া দিয়ে থুরটা সিদ্ধ করে রেখে দিলাম, বড়া বানাবো। সবজি না বেশি আনলে নষ্ট হয়ে যায়, যদি তুমি আনো না তো কি খাবে কি খাবে শুধু মানে টেনশন থাকে। তো দেখো ঝিঙ্গে নষ্ট হচ্ছে, ভেন্ডি নষ্ট হচ্ছে। তো আমার মেয়ে বলছে লাউ দিয়ে আর শুটকি মাছ দিয়ে খাবে, তো আমি ভাবলাম যে না থুরের থুরটা বড়া করে নেই আর ভেন্ডি ভাজি করে নেই। না, ও বলছে যে না হবে না। তো কি করব জানি না, মানে যখন থাকে তো খুবই থাকে, আর যখন থাকে না তো কোনো কিচ্ছুই থাকে না। আর আমাদের তো বাজার টাজার সব কিছু দূরে না, সবসময় সব কিছু পাওয়া যায় না হাতের সামনে যে তুমি চট করে কিনে রান্না করে নেবে, এইসব হয় না। তো ঠিক আছে, দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো এখানে আমি থুর বড়া করে নিচ্ছি। আর এই দিকটা জানি না আজকে ক্যামেরাটা তো আমি যেদিকেই বসাই সব দিন সেই দিকেই বসিয়েছি, কিন্তু এই দিক সাইডটা বাম সাইড লাগছে। দেখো আমি যাতে মানে বোঝা যাচ্ছে যেমন আমি বাম হাতে বাম হাতে কাজ করছি, এইরকম আজকে দেখাচ্ছে, জানি না কেন। তো রোজ যেদিকেই ক্যামেরাটা সেট করি সেই দিকেই করেছি, কিন্তু জানি না কেন এরকম হয়ে গেল। তো দেখো আমার তুর বড়াটা হয়েও গেছে। তো তুর বড়াটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর নামিয়ে তারপর কি ও ভেন্ডি ভাজা বসাবো। তো তোমরা দেখতে থাকো, আমি ভেন্ডি ভাজাটা করে নিই, করার পর তারপর তরকারি করব। তো বন্ধুরা দেখতে থাকো, আর বেশি বকবক করব না। তো ঠিক আছে, তোমরা দেখো।
তো এই দেখো বন্ধুরা, রান্না বান্না শেষ, আর তোমরা তো দেখলেই। আর এই যে ভেন্ডি ভাজা আর এই যে থুর বড়া তো আগে দেখলি, আর এখন আর দেখালাম না। এই
এখন রান্নাঘরটা মুছবো, আর কয়েকটা বাসন আছে, বাসন ধুয়ে তারপর এইদিকে একটু কাজেও হেল্প করতে হবে, না হলে হবে না। আর স্নানটা এখন না পরেই করব। তো ঠিক আছে, দেখতে থাকো। এইমাত্র বন্ধুরা স্নান করলাম, আড়াইটা বাজে, আর এখন ভাত খাবো, খুব খিদে পেয়েছে। তো কাজ চলছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কি কাজ চলছে।
এই দেখো, এই পাশে মাটি ভরা দিয়ে এই জায়গায় একটা ছোট্ট বাঁশের ঘর বানাবো। এই দেখো কত লঙ্কা ধরেছে গাছে, এই দেখো এইটা দিয়ে এইটাই দেখো দিয়ে আমি গাছটা একটু উঠিয়ে বেঁধে দিলাম। এই দেখো কত লঙ্কা এসেছে গাছে।
আর নিজের বাড়িতে মানে কোনো কিছু যদি হয় তো খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে যে না নিজের বাড়ি থেকে এইটা খাচ্ছি সেইটা খাচ্ছি, তাই না বন্ধুরা? এতদিন তো মানে একটুকু করতে পারলাম না, আর এখন জানি না কেন লঙ্কাও ধরছে, টমেটো ধরছে, তারপর লাউ শাকের ডাঁটাও কয়েকদিন খেয়েছি, তো খুব ভালো লাগে। আর অ্যাকচুয়ালি কি হয়েছে জানো, এখন বান্দরটা না খুব কম আসে, খুব কম, খুব কম মনে হয় সপ্তাহে হয়তো একবার বা দুবার দেখতে পাই আর কি, তার জন্যই অ্যাকচুয়ালি মানে হয়, না হলে তো ওই যে টমেটো বলো গাছে ধরেছে, কিন্তু যদি বান্দর থাকতো তাহলে থাকতো গাছে একটুকু না, ওরা খেয়ে একবারে মানে ফেলে দিত।
তো বান্দর না থাকায় আর কি কিছুটা যদি লাগাই তাহলে হবে। তো কি ভালো লাগে দেখো, কাঁচা লঙ্কা ধরেছে, যখন তোমার ঘরে থাকবে না তো গাছ থেকে পেরে তুমি খেতে পারবে, মানে অনেকটা ভালো লাগে। আর ছোটোখাটো একটা ঘর বানাবো, লাকড়ি টাকড়ি এই সেই জাবড়া থাকে না, এইসব রাখার জন্য। গলা দিকে <laughs> কথা বেরোচ্ছে না, তো ভাত খেয়ে নেই, তারপর সন্ধ্যার সময় দেখা হবে। তো এখনের মতো টাটা, বাই বাই।
তো দেখো এখানে আমরা তিনজনেই বসে চা খাচ্ছি, আর আমি আর আমার ওই যে পাশের বাড়ি মামি শাশুড়ি বলি, তো পাশের বাড়ির মামি শাশুড়ি আর কি হয়েছে জানো, ওই মানে আমার আমার যে বাপের বাড়ি এই দিকে আর কি খুব তুফান দিয়েছে, মানে ঝড় খুব বেশি, মানে চারটার দিকে ঝড় এসেছিলো, তো মানে ওইটাই গল্প করতেছিলাম আর কি। আর তারপরে আমি কি করেছি জানো, চা প্রথমে তো চা ব্রেড খেয়েছি, তারপর আমি আবার বাটার দিয়ে দেখো আবার ব্রেড খাচ্ছি, চারটা ব্রেড খেয়েছি, মানে এমন এত মানে খিদে পেয়েছিল আমার। তো আবার আমি বসে গেছি।
দেখো রাত্রের খেতে।
রাত্রের দিকে আমি এই যে বাজা মানে আলু কেটেছি, এই যে বাজা বসাবো, আর দেখো কারেন্ট চলে গেছে, এই দেখো কারেন্ট চলেও আসছে, এই যে মানে কারেন্ট চলে গেছে, অন্ধকার লাগছিল, আবার কারেন্ট চলেই এসেছি। তো এই যে আমি বাজা বানাচ্ছি, আর কি বৃষ্টি দেখো, কি বৃষ্টি আর শিল পড়ছে, মানে খুব বেশি আর কি বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে না, কারেন্ট যখন আসে তো বারটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর টিনের শব্দ করছে বন্ধুরা, বাড়িতে কাজ চলছে তো তাই মানে আওয়াজ হচ্ছে। তো বয়সটা তো আমি পরের দিন সকালে দিয়েছিলাম, তার জন্য মানে টিনের আওয়াজটা আসছে। আর রাত্রে দেখো বৃষ্টির আওয়াজে কথা বলতে পারছিলাম, পরে বয়স দিতে হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কাল নতুন একটি ভিডিওর সঙ্গে।